Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো গতকালকে নতুন বছরের প্রথম দিনের ভিডিওটা পুরোটা শেয়ার করিনি, পার্ট ওয়ানটা শেয়ার করা হয়েছে। তো পার্ট টুটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ভিডিওগুলো তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো পার্ট টুটা। এই দেখো, এখন আমি পুজো দিতে চলে এসেছি। আর এই দেখো আমার ঠাকুর ঘরটা একটু তোমাদের সাথে দেখাই, দাঁড়াও। এই যে দেখেছো, এখানটায় জানলাগুলো এখনও লাগানো হয়নি, মানে গ্রিলটা এখনও, গ্রিল জানলার পাল্লা এগুলো কিছুই লাগানো হয়নি। এই যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো আমার রাধা গোবিন্দ, গৌর নিতাই, গোপাল, আর এইদিকে যে ফটোগুলো দেখছো এগুলো আমাদের গুরুদেবের। আর এই যে মা সরস্বতী, আর এইদিকে হচ্ছে লক্ষ্মী আর গণেশ ঠাকুর, ঠিক আছে। আর এখানটায় হচ্ছে মা তারার পায়ের চরণ আছে, আর এই হচ্ছে ভোলে বাবা। দেখেছো তো? তো এই যে আসনগুলো সব এখন ধুলো পড়ে আছে, কারণ বা এখানটায় যেহেতু এই যে এইখানটায় কাজ হচ্ছে, সব এখন প্লাই কাঠের কাজ হচ্ছে বলে তো এরকম ধুলো প্রত্যেক দিনই ঢুকে যায়। কিছু করার নেই, কাজ যতদিন না কমপ্লিট হবে ততদিন এরকম প্রত্যেকটা জিনিসেই ধুলো পড়ে যাবে, সে যতই পরিষ্কার রাখা হোক না কেন। তো প্রত্যেক দিন কাজ করে, এখানটা দিয়ে সব ধুলো ঢোকে। আর আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো মিস্ত্রিরা কেউ আসেনি, হয়তো আবার কালকের থেকে আসবে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। এই দেখো ঠাকুরের বাসন সব মেজে পরিষ্কার করে নিয়েছি, আগেই বললাম তোমাদেরকে। আর এই দেখো এখানটা এই যে পান পাতা, তুলসী পাতা, দূর্ব সব গুছিয়ে নিয়েছি। আর এখানে এই যে বেলপাতা, আর এটা হচ্ছে আমসরা। এই দেখো আমসরাটা কি সুন্দর না, খুব সুন্দর। আর এই পান পাতাটা দেখো কি সুন্দর, ছোট্ট কিউট মতো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো এক সাজি ফুল, আর একটা জবা ফুলের মালাও নিয়ে এসছে। আমি এই বৃহস্পতিবার করে লক্ষ্মী ঠাকুরের গলায় বা ঘটে জবা ফুল দিই, লাল জবা ফুল, ভালো লাগে বেশ ঘরটা দেখতে। আর এই হচ্ছে সন্দেশ নিয়ে এসছে, একটু মাখা সন্দেশ। তো চলো পুজোটা এবার সেরে ফেলি। এই দেখো আমার ঠাকুরের পানের বাটা, এটা লক্ষ্মী ঠাকুরের আর এটা হচ্ছে গণেশ ঠাকুরের। দুজনার জন্য দুটো লক্ষ্মীর বাটি, এই সরি পানের বাটি। কেমন লাগছে জানিও। এই দেখো ঘট সাজানো রেডি হয়ে গেছে, এবার ঘরটা পাতবো। চলো ঘরটা পেতে ফেলি। এটা আমার কোনো স্ট্যান্ড নেই, তো নিজেই একার হাতে ভিডিওটা করছি, তো পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো যেটুখানি পারছি সেটুখানি শেয়ার করছি। তো এবার চলো ঘরটা পেতে ফেলি। এই দেখো আমার ঘরটা পাতা হয়ে গেছে। এবার ঘটের চারিদা চারিপাশে একটুখানি ফুল দিয়ে সাজিয়ে দিই। এই যে বাসন্তী কালারের যে গাঁদা ফুলের কালারটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এই অরেঞ্জ ইয়েলো যেই কালারটা রয়েছে সেই কালারটার থেকেও কিন্তু এই বাসন্তী ইয়েলো কালারটা কিন্তু বেশি ভালো লাগে। তোমাদের কোন কালারটা ভালো লাগে বেশি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পানের বাটা দুটো দিয়ে দেব দুপাশে। এই তো আমার ঘট পাতা হয়ে গেছে। এই দেখো সব ঠাকুরকে প্রসাদও দিয়ে দিয়েছি, এই যে। আর এখানটায় ভোলে বাবাকে দিয়েছি।
আর এটা গোপালের জন্য, এটা সরস্বতী ঠাকুরের বাটা, এটা লক্ষ্মী ঠাকুরের, আর এই পাশেরটা হচ্ছে গণেশ ঠাকুরের, আর এই দিকে দিয়েছি গুরুদেবের। তো এখন আপাতত এইভাবেই দিচ্ছি, এখন আপাতত এইভাবেই দিচ্ছি। যখন ইচ্ছে আছে ভবিষ্যতে, মানে যখন ঠাকুর ঘর কমপ্লিট হয়ে যাবে, গুছানোটা হয়ে যাবে, তখন ইচ্ছে আছে যে ঠাকুরের জন্য আসন কিনে নেব, তো সব ঠাকুরকে আসন পেতেই খেতে দেব। কিন্তু আপাতত এখন পরিস্থিতির জন্য যেহেতু এরকম সবটাই আগোছালো রয়েছে, তো এখন কিছু করছি না, কিছুই কিনছি না। তো ইচ্ছে আছে ভবিষ্যতে এরকমভাবে পুজো দেওয়ার, মানে আসন কিনবো বা আসন নিজে বানিয়ে ঠাকুরের জন্য ছোট ছোট কটা আসন বানিয়ে তারপরে পুজো দেওয়া। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো যবেই করি না কেন তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আজকে আমার মানে বৃহস্পতিবারের পুজো দেওয়া হলো। আর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ যেহেতু এক হাতে ভিডিও করছি, ক্যামেরা হাতটা ফোন মানে হাতে ফোন আছে, আর আরেক হাতে এক হাতে তো পুজো দেওয়া সম্ভব না, তো পুজো দেওয়ার সময় তো দুটো হাতই লাগবে, তো ওই জন্য পুরো ভিডিওটা, পুজো দেওয়ার যে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো পরে যখন আমার ঠাকুর ঘরটা পুরো গোছানো হয়ে যাবে, তো চেষ্টা করব যে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার, মানে পুজো দেওয়ার যে পুরো ভিডিওটা সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এবার নিচে যাব, গিয়ে তারপরে দুপুরে রান্না করব।
তো আমি নিচে এসে টিফিন করতে করতে ভেবে নিলাম যে আজকে আমি কি রান্না করব। তো আজকে একটু বাসন্তী পোলাও করেছি, মানে যেটাকে মিষ্টি পোলাও বলে অনেকে, আর করেছি শাহি পনির, ক্যাপসিকাম দিয়ে শাহি পনির করেছি, ওই কাজু বাদাম পোস্ত বাটা এগুলো সব দিয়ে শাহি পনির করেছি, আর করেছি টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। এই আজকে একদম সিম্পল সাধারণ রান্না ছিল।
এই যে এখন লাঞ্চ করে এসে একটু বসলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো টাটা, বাই বাই।